সম্মানিত শিক্ষক এবং কর্মচারী ভাই বোনেরা বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে একটি প্রভাবশালী জাতি রাষ্ট্র হিসাবে যদি আমাদের টিকে থাকতে হয় তাহলে এই আমাদের সামনে বড় জ্ঞান রাষ্ট্র এবং সমাজ প্রতিষ্ঠা করা। এবং এই চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদেরকে যুক্তি তর্কে মেধা মননে জ্ঞানে বিজ্ঞানে অবশ্যই সমৃদ্ধ হতে হবে আমাদেরকে একটু আগে আমি কুসি সাহেব ওনার বক্তব্যে একই কথাই বলেছেন প্রিয় আমি বিশ্বাস করি রাষ্ট্র এবং রাজনীতির সংস্কার কিংবা নাগরিক উন্নয়নে আমরা যত উদ্যোগী গ্রহণ করি না কেন চূড়ান্ত সফলতা পেতে হলে শিক্ষা ব্যবস্থার আধুনিকায়ন এবং দয়া করে খেয়াল করবেন আমার কথাটি এবং শিক্ষকদের আর্থ সামাজিক নিরাপত্তা ও সম্মান নিশ্চিত করার বিকল্প নেই আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এই কথাটি আমি বলেছি আপনাদের অনেকগুলো বিষয়ের দাবি যেগুলো আপনাদের আপনারা তুলে ধরেছেন এই কথার মধ্যে নিশ্চয়ই সেগুলো আপনারা বুঝতে পারছেন জীবনের শুরুতেই শিক্ষক বৃন্দ সামনে জীবনের শুরুতেই পরিবারের পর শিক্ষার্থীদের সামনে শিক্ষক শিক্ষকরাই কিন্তু আদর্শের রোল মডেল কিন্তু শিক্ষকরাই যদি রাষ্ট্র এবং সমাজে সম্মান সংসার নিয়ে টানা টানাপোড়নে থাকেন তাহলে একজন শিক্ষকের পক্ষে শিক্ষার্থীদের সামনে নিজেকে রোল মডেল হিসাবে কি উপস্থাপন করা সম্ভব অবশ্যই নয় শিক্ষক শিক্ষিকারা যাতে শিক্ষার্থীদের সামনে আত্মবিশ্বাসের সঙ্গে নিজেকে একজন রোল মডেল হিসাবে উপস্থাপন করতে পারেন সে ধরনের শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষার পরিবেশ তৈরি করতে রাষ্ট্র এবং সরকারকে অবশ্যই প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে হবে বা গ্রহণ করা প্রয়োজন শিক্ষাকতার পেশা যে কথাটি আমি এখন বলবো এই কথাটি এর ভিতরেই কয়েকজন বক্তা এখানে উল্লেখ করেছেন খুব সম্ভব সেলিম সাহেব উল্লেখ করেছেন শিক্ষকতার পেশা কখনোই কিন্তু উপায়হীন বিকল্প কিংবা একটি সাধারণ চাকুরি নয় শিক্ষা দীক্ষায় মেধাবী মানুষটি যাতে শিক্ষকতা পেশাকেই আনন্দের সঙ্গে প্রথম অগ্রাধিকার হিসেবে বেছে নিতে আগ্রহী হয়ে ওঠেন তেমন পরিবেশ নিশ্চিত করা রাষ্ট্র এবং সরকারের দায়িত্ব বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সুতরাং অর্থনৈতিক সচ্ছলতা স্বাচ্ছন্দ্যময় এবং নিশ্চয়তা প্রদানের মাধ্যমে বিশেষ করে প্রাথমিক এবং মাধ্যমিক পর্যায়ে স্কুল শিক্ষকের চাকরিকে আরো প্রতিযোগিতামূলক এবং আকর্ষণীয় করে গড়ে তোলা প্রয়োজন শিক্ষকদের কাছে একজন আদর্শ শিক্ষক কেন গুরুত্বপূর্ণ এই প্রসঙ্গে বিশিষ্ট মনোবিজ্ঞানী ডক্টর গর্ডন একটি পর্যবেক্ষণের কথা বলেছেন আমি সেই পর্যবেক্ষণটি আপনাদের সাথে সামনে খুব সংক্ষেপে তুলে ধরতে চাইছি ডক্টর গর্ডন বলেছেন শিশুরা যখন তাদের শিক্ষককে পছন্দ করে তখনই তারা সবচেয়ে ভালো শেখে এবং শিশুরা মনে করে তাদের শিক্ষকও তাদের পছন্দ করেন সম্মানিত শিক্ষকবৃন্দ স্বাধীনতা দিবস কিংবা বিজয় দিবস সহ প্রতি বছর বিভিন্ন জাতীয় গুরুত্বপূর্ণ দিবসে উদ্যোগে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় ভবনে আমন্ত্রণ জানিয়ে থাকেন শুভেচ্ছা বিনিময় করেন আমি এখানে আমার দলের সিনিয়র অনেক আজকে মঞ্চে উপস্থিত আছেন সকলে আমি বিশ্বাস করি আমার সাথে একমত পোষণ করবেন ভবিষ্যতে ইনশাল্লাহ বাংলাদেশের মানুষের সমর্থনে বিএনপি সরকার গঠন করলে এই ধরনের দিবসগুলোর যে আমন্ত্রিতদের তালিকা সেই তালিকায় অবশ্যই প্রাথমিক এবং মাধ্যমিক স্কুলের কমপক্ষে করে কমপক্ষে হলেও একজন করে শিক্ষককে আমন্ত্রণ জানানো অবশ্যই আবশ্যক বলে আমি মনে করি কারণ এর একটি কারণ আছে কারণটি আপনাদের সামনে তুলে ধরতে চাই আমি কেন আমি এটি মনে করি কারণ রাষ্ট্র এবং সমাজের বিভিন্ন ক্ষেত্রে শিক্ষার্থীরা তাদের রোল মডেল শিক্ষকদের সম্মানজনক অবস্থা এবং বিচরণ দেখতে পেলে সেটি অবশ্যই কমলমতি শিক্ষকদের মনোজগতে একটি ইতিবাচক প্রভাব ফেলবে বলে আমার দৃঢ় বিশ্বাস এবং সে কারণেই আমি এই প্রস্তাবটি আপনাদের সকলের সামনে উপস্থাপন করছি শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে একটি পারস্পরিক আস্থা এবং সম্মানের সম্পর্ক তৈরির করার যে পরিবেশ সৃষ্টির ক্ষেত্র রাষ্ট্র সেখানে উদাসীন অবশ্যই থাকতে পারে না প্রিয় উপস্থিতিবৃন্দ জনগণের সমর্থনে বিএনপি আবারও রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে অগ্রাধিকার ভিত্তিতে আমরা শিক্ষা কমিশন গঠন করব নৈতিকতা এবং সামাজিক ধর্মীয় মূল্যবোধের আলোকে জীবন নির্ভর কর্মসূচি শিক্ষা ব্যবস্থা প্রবর্তন এবং শিক্ষা ব্যবস্থার আধুনিকরণে সম্ভাব্য সকল পদক্ষেপ গ্রহণ ও প্রয়োজনে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স বা রাষ্ট্রীয় পদমর্যাদা ক্রমে পুনর্মূল্যায়ন করে রাষ্ট্র এবং সমাজে শিক্ষা এবং শিক্ষকের মর্যাদা সমুন্নত রাখার বিষয়টি নিশ্চিত করার আমাদের অবশ্যই চেষ্টা থাকবে সম্মানিত শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা আমরা প্রায়শই একটি কথা বলি কথা প্রসঙ্গে আমরা একটি কথা বলি যে এই বিষয়টিকে রাজনীতির ঊর্ধ্বে রাখতে হবে ওই বিষয়টিকে রাজনীতির বাইরে রাখতে হবে প্রে উপস্থিতিবৃন্দ আমি ব্যক্তিগতভাবে এমন ধারণার সঙ্গে নীতিগতভাবে কিছুটা হলো ভিন্ন মত পোষণ করি কারণ দেখুন আমরা যাই বলি না কেন একটি গণতান্ত্রিক রাষ্ট্রে কিন্তু শেষ পর্যন্ত রাজনৈতিক সিদ্ধান্তের আলোকেই সকল কিছু পরিচালিত হয় সুতরাং কোনো কিছুকে শুদ্ধ রাখার জন্য রাজনীতির বাইরে রাখতে হবে রাজনীতির উর্ধে রাখা কিংবা বাইরে সরিয়ে রাখা এইটি না করে বরং রাজনীতিটাই আমাদের শুদ্ধ করা প্রয়োজন রাজনীতিটা শুদ্ধ এবং স্বচ্ছ হওয়া অত্যন্ত জরুরি প্রচলিত রাজনীতির গুণগত যদি পরিবর্তন গুণগত যে পরিবর্তন সেটি যদি না করতে পারি তাহলে কিন্তু এই যে এখানে যতগুলো আকাঙ্ক্ষার কথা বলা হয়েছে বিভিন্ন আলোচনায় বিভিন্ন সুশীল সমাজের ব্যক্তিরা সহ বিভিন্ন মানুষ যে জন আকাঙ্ক্ষার বাস্তবায়নের কথা বলছেন আমরা যদি রাজনীতির যে গুণগত পরিবর্তন রাজনীতির ভিতরে যে পরিবর্তন সেটিকে যদি করতে না পারি তাহলে হয়তো কোনো কিছুই বাস্তবায়ন করা সম্ভব নয় এবং এই লক্ষ্যকেই সামনে রেখে বিএনপি রাষ্ট্র রাজনীতি এবং রাজনৈতিক দল সংস্কারের উদ্দেশ্যে বাংলাদেশের পক্ষে সকল গণতান্ত্রিক রাজনীতি